আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর একটা রেসিপি দেখার জন্য।
এই গরমে রোজায় যারা ভিন্ন স্বাদের একটা পারফেক্ট লাচ্ছি খুঁজছেন তাদের জন্য নিয়ে এসেছি
প্রাণ ঠান্ডা করা লাচ্ছি। এটি খেতে দারুণ মজার। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
লাচ্ছিটা তৈরি করার জন্য আমি এখানে তিন প্রকারের দই নেব। তো এটা হচ্ছে টক মিষ্টি দই, এটা একেবারে টকও না আর একেবারে মিষ্টিও না, এটা হচ্ছে সেই দই, টক মিষ্টি দই। এখানে হচ্ছে টক দই, আড়ংয়ের যে টক দইটা ওইটা। এটা হচ্ছে মিষ্টি দই। আর অবশ্যই কিন্তু এগুলো মানে ঠান্ডা হওয়া লাগবে, মানে নর্মাল থাকলে কিন্তু হবে না, এই দইগুলো কিন্তু ঠান্ডা হওয়া লাগবে, যেহেতু লাচ্ছি তৈরি করতেছি গরমের সময়। তো দিয়ে দিলাম আগে হচ্ছে টক দইটা। এই দেখুন আপনারা দইটা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন যে এটা কিন্তু মানে বরফই ছিল, একদম ঠান্ডা, ডিপ ফ্রিজে ছিল এই দইটা। এখন দিব হচ্ছে মিষ্টি দই। এখন দিব হচ্ছে কনডেন্সড মিল্ক। আমি এখানে চিনি ব্যবহার করব না, যার কারণে হচ্ছে আমি এখানে কনডেন্সড মিল্কই দিব। আর এখানে কোনো লিকুইড দুধ আমি এখানে ব্যবহার করব না। একটা কনডেন্সড মিল্কের অর্ধেকটাই হচ্ছে দিয়ে দিছি এখানে। একটু খেয়েও নিই, কনডেন্সড মিল্ক খাইতে কিন্তু খুব মজা। এখানে দিব হচ্ছে গুঁড়া দুধ। আপনারা চাইলে এই গুঁড়া দুধের পরিবর্তে লিকুইড দুধও দিতে পারেন, সেক্ষেত্রে দুধটা জাল করেছে ঠান্ডা করে নেবেন। এখন দিব হচ্ছে ঠান্ডা পানি, খুব বেশি পানি দেওয়ার দরকার নাই এখানে। এক কাপের মতো ঠান্ডা পানি দিচ্ছি এখানে। এখন দেবো হচ্ছে এক চিমটির মতো লবণ, এতে করে এর মানে টেস্টটা অনেক সুন্দর আসবে লবণটা দেওয়ার কারণে,
স্বাদটা ব্যালেন্স হবে।
আপনারা চাইলে এর ভিতরে হচ্ছে লেবু দিতে পারেন। আমিও চাইছিলাম এর ভিতরে লেবু দেবো, কিন্তু আমার ঘরে লেবু নাই, লেবুটা ফুরাই গেছে। তো আপনাদের কাছে যদি লেবু থাকে অবশ্যই লেবুটা দেওয়ার চেষ্টা করবেন।
তবে এখানে কমলা লেবুর রসও ব্যবহার করতে পারেন।
এই যে সব মিশ্রণ, এখন হচ্ছে এটা ব্লেন্ডার করে নেব।
আপনারা যদি লেবুর রস দেন, এখানে শরবতে লেবুর রস দেবেন, ওটার ফ্লেভারটা অনেক সুন্দর আসে।
আমি এখানে কোনো বরফ ইউজ করিনি, আর এর কারণ হচ্ছে আমি সব কিছুই এখানে মানে যে দইগুলো দিছি সবই হচ্ছে ডিপ ফ্রিজে ছিল, যার কারণে হচ্ছে আমি এখানে কোনো বরফ ইউজ করিনি। আর পানিটাও ঠান্ডা, মানে এখানে যা কিছুই আমি দিছি সব কিছুই হচ্ছে ঠান্ডা, যার কারণে আমার এক্সট্রা কোনো বরফ দেওয়া লাগেনি। তো আপনারা যদি নর্মাল মানে দইগুলো ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আইস কিউব দেবেন, আর হচ্ছে ঠান্ডা পানি তো মাস্ট অবশ্যই দেবেন, আর সব কিছু হচ্ছে আপনারা ঠান্ডা দেবেন। তো এখন হচ্ছে আমি এগুলো একটু ব্লেন্ডার করে নেব।
লাচ্ছিটা দেখুন কেমন হয়েছে। এই দেখুন লাচ্ছিটা কেমন হয়েছে, খুবই জুসি হয়েছে। আর আপনারা চাইলে এর ভিতরে হচ্ছে বাদামও দিতে পারেন। লাচ্ছিতে বাদাম দিলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। এখন হচ্ছে আমি এটা ঢেলে নেব গ্লাসে। এই গ্লাসটা হচ্ছে কন্টেস্ট মিল মাখাই দিচ্ছে আমার মেয়ে, মানে ও একটু অন্যরকমভাবে করছে তাই।
তৈরি করে নেওয়া হয়ে গেছে আজকের লাচ্ছি। তো কেমন লাগলো আজকের লাচ্ছি রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারাও তৈরি করে আমাকে জানাবেন যে আপনাদেরটাও কেমন হলো।
একদম
একদম ভিন্ন স্বাদের ভিন্ন মাত্রায় আজকের লাচ্ছি রেসিপি করছি, দোকানের থেকেও বেশি টেস্টের হবে যদি আপনারা এইভাবে লাচ্ছিটা তৈরি করেন। তো আশা করছি আজকে লাচ্ছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
বিসমিল্লাহ।
অনেক মজা হয়েছে, সেই স্বাদ। কেমন হয়েছে মিষ্টি?
মজা হয়েছে।
সেই স্বাদ না?
রাত্রেবেলা খেয়ে মজা আছে পড়ার ভিতরে।
তুই তো সব নিজেই খেয়ে ফেললি, আমার একটা দিবি না?
মজা হয়েছে, কি করবো?
খেয়ে আমার জন্য এইটুকু রাখছে, আমি একটু খাই।
সেই স্বাদ, আম্মু হাতের লাচ্ছি অনেক মজা।
তাই
টেস্টি।
অনেক মজা হয়েছে।
তুমি খাবা?